আজকে আমাদের পশ্চিমবঙ্গের জনদরদি, পশ্চিমবঙ্গের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিউজ 18 বাংলাতে সরাসরি লাইভে আসবেন, সরাসরি সোজা সাপটা। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে লাইভ সেকশনে আসবে, লাইভে আসবে সরাসরি। তো এখানে আমাদের ডিএলএড ঐক্যমঞ্চের একজন অন্যতম নেতা বিদেশ দা, তিনি কিন্তু একটা দারুণ কথা বলেছে যে আজ সন্ধ্যা 7টা থেকে যারা হবু শিক্ষক আছে, টেট পাস প্রার্থী আছে, তারা যেন কমেন্টের ঝড় বইয়ে দেয়। তো সবাইকে, তো এই বিষয়ের সঙ্গে আমিও একমত। এই জন্য তোমাদেরকে ভিডিও করে আমি একটু আমার চ্যানেলে যে সকল শিক্ষার্থী বন্ধুরা আছো আমি সবার কাছে পৌঁছে দিতে চাই এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, যেন আজকে সবাই প্রত্যেককে যারা টেট পাস প্রার্থী আছো, যারা ইন্টারভিউ দেওয়ার স্বপ্ন দেখছো, যারা নিজে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো, তারা অবশ্যই আজকে নিউজ 18 বাংলাতে 7টাতে, সন্ধ্যে 7টার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে থাকবেন সোজা সাপটা নিউজ 18 বাংলাতে। সকলকে অনুরোধ করা হচ্ছে সেখানে এসে আমরা এই যে 7 বছর ধরে বঞ্চিত, আজ 2025 সাল হতে চললো, 25 সাল মানে 25 সাল হয়ে গেল প্রায়, আমরা এখনো পর্যন্ত ইন্টারভিউ নোটিশ পেলাম না। আর কতকাল বসে থাকতে হবে? আর এই মাসের মধ্যেই দ্রুত ইন্টারভিউয়ের নোটিশ দিয়ে এই হবু শিক্ষকদের নিয়োগ করাতে হবে। এই দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এছাড়াও পুলিশ রিক্রুটমেন্টের যত নিয়োগ প্রক্রিয়া আছে দ্রুত সম্পন্ন করতে হবে। এছাড়াও পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যেমন clerkship, food SI, miscellaneous, WBCS সব নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো আমাদের জনদরদি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অবশ্যই বুঝবেন মানুষের বেকারের কথা। তিনি আমাদের পশ্চিমবঙ্গের যে কি হাল সেটাও তিনি ভালো করেই জানেন। বিশেষ করে আমাদের যে শিক্ষা ব্যবস্থা কি করে চলছে, প্রত্যেকটা স্কুলে শিক্ষক নেই, সেটাও তিনি খুব ভালো করে অবগত। তো আজ লক্ষ লক্ষ শিক্ষক শূন্যপদ থাকা সত্ত্বেও আমরা কেন ঘরে বসে থাকব, এই প্রশ্নটা সকলে আজ সন্ধ্যা 7টার সময় আমাদের মা মাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমরা অনেক আন্দোলন অনেক কিছু করেছি, আমরা কিন্তু আজকে দেখতে চাই যে যারা টেট পাস হবু শিক্ষকরা আছে যে তারা কি পরিমাণ স্বতঃস্ফূর্ত সাড়া ফেলতে পারে। সকলের কাছে অনুরোধ করব যে এই বার্তাটুকু পৌঁছে দাও, যেন সকলে সন্ধ্যা 7টার মধ্যে সকলে যেন নিউজ 18 বাংলার যে ইউটিউব চ্যানেল থেকে বা টিভি চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আমরা সরাসরি কিন্তু সেখানে লাইভ হবে। আমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের কিন্তু একটা কমেন্টের ঝড় বয়ে দিতে হবে। এটা কিন্তু যে ডিএলএড ঐক্য মঞ্চের যে বিদেশ দা আছে সে কিন্তু এমন একটা কর্মসূচি ঘোষণা করেছে, আর সেই কর্মসূচির সঙ্গে আমি কিন্তু কর্মসূচির সঙ্গে সম্পূর্ণ একমত। এই জন্য কিন্তু আমি সকল শিক্ষার্থী বন্ধুরা বোনেরা যারা আছো, তোমরা অবশ্যই এই ভিডিওটা, যারা টেট পাস শিক্ষার্থী আছো, যারা হবু শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে ঘরে বসে আছো, তোমরা অবশ্যই এই ভিডিওটাকে ছড়িয়ে দাও। এবং আজ আজ সন্ধ্যা 7টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল পেজ এবং যে নিউজ 18 বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই কমেন্টের ঝড় বইয়ে দাও এবং তোমাদের বক্তব্য, তোমাদের আশা, তোমাদের স্বপ্ন, সেগুলো অবশ্যই মতামত ব্যক্ত করো এবং এটুকু অনুরোধ করো যে 50,000 শূন্য পদের ভ্যাকান্সি চাই। বিহারের মতো রাজ্য, তোমরা যদি কি লিখবে বুঝতে না পারো, আমরা কিন্তু সুন্দর করে একটা কমেন্ট লিখে রেখেছি, তোমরা যদি বলো সেটা আমরা দিয়ে দেবো যে আমরা 50,000 শূন্য পদ চাই। বিহারের মতো অনুন্নত রাজ্য যদি প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করতে পারে, আর সেখানে আমাদের কেন রাজ্যে শিক্ষক নিয়োগ হবে না? কেন আমাদের রাজ্যে বছরের পর বছর শিক্ষকরা রাস্তায় পড়ে থাকবে? কেন 8-10 বছর ধরে, 16 বছর ধরে কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না? SLST থেকে শুরু করে SST কিছুই নিয়োগ হচ্ছে না। তো সকলকে অনুরোধ করব যেন এই ভিডিওটা সকলের কাছে যেন ছড়িয়ে দেয় এবং পৌঁছে দেয়, যেন আমাদের দয়াময়ী মায়াময়ী মমতা যেন এই বেকারদের জীবন যেন আর নষ্ট না হয়। অনেকের দেওয়া বয়স পারের দিকে চলে গেছে, অনেকের বয়স 42-এর কাছে চলে গেছে, 42 পার হয়ে গেছে। তো সকলের কাছে অনুরোধ করবো ভিডিওটাকে শেয়ার করে দিতে। যারা হবু শিক্ষক আছে তারা কিন্তু আজ 7টার সময় আমরা কিন্তু কমেন্টের ঝড় দেখতে চাই। ডিএলএড ঐক্যমঞ্চ, ডিএলএড অ্যাসোসিয়েশনে যে সকল টেট পাস শিক্ষার্থীরা আছে, যারা হবু শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে, তারা অবশ্যই যেন এই ভিডিওটাকে সকলের মাঝে শেয়ার করে এবং 7টার সময় যেন অবশ্যই নিউজ 18 বাংলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে তো লাইভে থাকবেই, আপনারা কিন্তু অবশ্যই সেখানে কিন্তু এই কমেন্টের ঝড় বইয়ে দেবেন, যেন মানে তাদের কানে পৌঁছায় এবং তারা যেন, আমরা চাই যেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ সন্ধ্যায় যেন সরাসরি তিনি যেন কোনো ভালো বক্তব্য যেন টেট পাসদের উদ্দেশ্যে বা যারা যারা হবু শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে আসে তাদের ভ্যাকান্সি তিনি যেন ঘোষণা করেন এবং কবে এদের রিক্রুটমেন্ট কমপ্লিট হবে সেটা নিয়ে যেন ঘোষণা করেন। আমরা কিন্তু এই আশা ব্যক্ত করব এবং সেইভাবে কিন্তু নিজেদের দাবি থাকবে 50,000 ভ্যাকান্সি এবং দ্রুত 3 মাসের মধ্যে এদের রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। এই 7 বছর ধরে এরা বঞ্চিত, 7 বছর ধরে এরা বঞ্চিত। তো অবশ্যই ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে দাও যারা টেট পাস শিক্ষার্থী বন্ধুরা আছো, তো এই জন্য ভিডিওটা করা, তো তোমরা অবশ্যই এই কাজটি করো।